আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ তার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিলপন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল মায়া মায়াদু নামিনু নেহিল বাতিল ঠিক দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে সুভান আল্লাহ পাঠ করা কি করা সুভান আল্লাহ পাঠ করা এটা হচ্ছে দুই নম্বর জিকির রসুল্লাহামের হাদিসে রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়ি পাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি সহি বখারি শেষ হাদিস একেবারে সুভান আল্লাহ সুভান আল্লাহ আজিম এতে সুভান জিকির রয়েছে দুইবার করে সুহান আল্লাহ রয়েছে আর অবে হামদেহি হামদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছে না তিন নম্বর জিকির যেহেতু দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিলতিন ও বিস্তারিত আলোচনা আমাদের আছেও আর হতে থাকবে তাহমিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবী সাহস বলছে আর তহুরু শত্রু ইমান উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ উজু না হলে নামাজ হবে তো তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ তমলা অলমিজান আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় সুফহান একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ দুই সেকেন্ডও হয়তো লাগলো না তিন সেকেন্ডও লাগলো না আলহামদুলিল্লাহ তমলা অলমিজান নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিম শুরু করেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুবহানাল্লাহ জি জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুবহানাল্লাহ গুরুত্বপূর্ণ যিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের যিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ আকবার পাঠ করা কি করা আল্লাহ আকবার পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুসলিম ওয়াসাল্লাম হচ্ছে আহাবুল কালাম ইল্লাল্লাহি আরবা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার এই যে চারটি হয়ে গেল এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সহিহ মুসলিমের হাদিস যেটা আগে বলেন না নবী বলেছেন লা ইয়াদুর রহন না লা ইয়াদুর রুকা না যেটা ইচ্ছা আগে সুবহানাল্লাহ বলো আগে আলহামদুলিল্লাহ বলো আল্লাহু আকবার বলো আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলো অসুবিধা নেই আগে পড়ে পাঁচ নম্বরে জিকির হচ্ছে এস্তেক ফার করা এস্তেক মানে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝে নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ হচ্ছে ইস্তেক ফার তার সাথে তবা যদি মিলিয়ে নেন বলেন আস্তাক ফেরুল্লাহ ওয়াতুবে ইলি আস্তফ ফরুল্লাহ আল্লাহ জিলা ইলাহ ইল্লাহ লাহি উল্টাই বিভিন্ন ভাষায় এইরকম সাইয়ীদুল ইস্তাফ ফার স্তরে বিভিন্ন বাক্য রয়েছে অ কমপক্ষে যদি আস্তাব জরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবীসাউদ্দিনে সত্তর বারের বেশি আস্তাক জরুল্লাহ পাঠ করতেন হাদিসে রয়েছে বার করে আমি আস্তাব জরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আসাম ফরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল ভ্রান্তেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন লিয়াক্সির আল্লাহ কা আল্লাহ মা তাকদামে যাম মে কমা তা তার পরো ফসব বিহ তা কেও আল্লাহ ইসতিগফার করতে বলছেন তাহলে আমি আপনি কথাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ জানো আমাদের গোনা খাতা माफ করে দেন কাবীরা সগীরা माफ করে দেন 6 নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শয়তান থেকে আউযুবিল্লাহ সংক্ষেপে আউযুবিল্লাহ আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শয়তান থেকে দিলে কি বলবেন আউযুবিল্লাহি মিনাস শয়তান এটাও আল্লাহর জিকির আউযুবিল্লাহ এই যখন কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউজবিল্লা বিল্লা পাটকার কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোনো জায়গায় স্টেশনে নামছেন এয়ারপোর্টে নামছেন কোন অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত নয় লোক নাই সেখানে নামছেন দুশমনের ভয় আছে ডাকাতের ভয় আছে আউজ বেকালে মাতিল্লা ইতাম মাতেমেন সারে মা খালা রাতের অন্ধকারে ভয় লাগছে জিন বলে বলেন আউজ বেকালে মাতিল্লাহতাম্মাতেমি শরে মা খালা

বেসমিল্লা যে কোনো ভালো কাজ শুরু করবেন কি বলবেন বেসমিল্লা খেতে বসছেন বেসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বেসমিল্লা চা খেতে যাচ্ছেন বেসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বেসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জায় স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম 8 নম্বর জিকির হচ্ছে হাউকালা পড়া মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না দাও আর কোনো ক্ষমতা নেই শরীরও ক্ষমতা নেই মানসিক শারীরিক আর গুণরক্ষণ ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অনেক বেশি ফজিলত রয়েছে 9 নম্বর জিকির হচ্ছে দরুদ পাঠ করা সালাত পেশ করা একবার যদি পড়েন তো দশ বার আল্লাহ রহমত নাজল হবে সাল্লাহ আলী আল্লাহ ওসলিম আলানা মোহাম্মদ আল্লাহ ওসল্লি আল মোহাম্মদ আল্লাহ বারিক আল্লাহ মোহাম্মদ এইভাবে পাঠ করবেন দশ নম্বর জিকির যেটা সবচেয়ে উত্তম জিকির সেটা হচ্ছে কোরআনে করিম তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রেজেক হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন সুফান রাব্বিল আলামিন